harekrishna. মানুষ দুই প্রকার, ঈর্ষাপরায়ণ এবং অনুগত। ভগবান যেহেতু সমস্ত জীবের পিতা, তাই ঈর্ষাপরায়ণ জীবেরাও তার সন্তান, কিন্তু তারা অসুর নামে পরিচিত। কিন্তু যারা পরম পিতার অনুগত তাদের বলা হয় সুর বা দেবতা, কারণ তারা জড়জগতের কলুষের দ্বারা প্রভাবিত নয়। অসুরেরা যে কেবল ঈর্ষার বশবর্তী হয়ে ভগবানের অস্তিত্বই অস্বীকার করে তাই নয়, তারা অন্য সমস্ত জীবেদের প্রতিও ঈর্ষাপরায়ণ। এই পৃথিবীতে যখন অসুরদের প্রাধান্য বৃদ্ধি পায়, তখন মাঝে মাঝে ভগবান তাদের বিনাশের জন্য পাণ্ডবদের মতো দেবতাদের শাসন প্রতিষ্ঠা করেন। কালরূপে তার প্রকাশ অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তিনি মোটেই ভয়ঙ্কর নন, পক্ষান্তরে তিনি সৎ, চিন্তা এবং আনন্দময়। ভক্তদের কাছে তিনি তার স্বরূপ প্রকাশ করেন, কিন্তু যারা অভক্ত তাদের কাছে তিনি কালরূপে প্রকাশিত হন। কালরূপী ভগবানের তার এই করাল রূপ অসুরদের কাছে মোটেই সুকর নয়। তার হস্তে বিনাশপ্রাপ্ত হওয়ার ভয় থাকে। স্বস্তি অনুভব করার জন্য তারা তাকে নিরাকার বলে কল্পনা করে। harekrishna.